তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, তোমরা ভালো থেকো। আমিও ভালো আছি। আমি একটা নতুন রেসিপি এনেছি, সেটা হলো আমি জগন্নাথের জন্য স্পেশাল লাড্ডু তৈরি করব। কিভাবে আমি ঠাকুরের লাড়ুটা তৈরি করি তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থেকো। এই নারকেল দিয়ে করব আর দুধ দিব, দুধ দিয়েই আমি সন্দেশটা তৈরি করব। গ্যাসটা জ্বালিয়ে আমি দুধ এখানে বসিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি সন্দেশ তৈরি করব। বসিয়ে দিলাম জালও। দেখো দুধটা একটু গরম হয়েছে। এই গরম দুধের মধ্যে আমি এই যে আমুল দেখো হাফ বাটি আমি আমুল দিয়ে দিলাম। দেখো তিনটে এলাচ দিয়ে দিলাম। এই বাটি হাফ বাটি আমি চিনি দিলাম। দেখো দুধটা অনেক ঘন হয়ে গেছে। আমার এটা আরেকটু হবে, আরেকটু টেনে নিব। এইরকম হয়েছে আমার, এটা হয়ে গেছে। এটা আমি নামিয়ে এইরকম হয়েছে ক্ষীরটা, এরকম হয়েছে। এই কড়াটাতেই আমি আবার একটু জল দিয়েছি। জল দিয়ে এখানটায় আমি গুড় দিয়ে দিলাম। এটা আমি গুড় দিয়ে তৈরি করব। দেখো অল্প জল দিয়েছি, গুড়টা একদম গলে যাবে। দেখো গুড়গুলো গলিয়ে গেছে। এখন আমি এখানটায় নারকেলগুলো দিয়ে দিব। এই নারকেল কুড়ানো এগুলো দিয়ে দিব। এইভাবে নারকেলটা আমি একটু টানিয়ে নিব, আরও জাল দিয়ে নিব। বন্ধুরা এইরকম হয়েছে, আমার হয়েই গেছে এটা। আর আমি 2 মিনিট লাড়াচাড়া করেই নামিয়ে ফেলব। দেখো আমি এখন নামিয়ে নিলাম। এটা ঠান্ডা হলে আমি এটা লাড়ু করব। দেখো এগুলো এখন আমি লাড়ু বানিয়ে নিব। হাতে একটু আমি ঘি ভরিয়ে নিব। হাতে একটু একটু ঘি ভরিয়ে নিলাম। এগুলো এইভাবে একটা লাড়ু বানিয়ে নিব।
এইভাবে এইভাবে লাড়ু বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। বন্ধুরা দেখো, এগুলো সব আমার হয়ে গেছে। এটা হয়ে গেছে। আবার আমি এটা তৈরি করব। এটাও দেখো আমি ছোট ছোট বলের মতো করে তৈরি করব। দেখো এগুলোও আমি বলের মতো তৈরি করব। এইভাবে তৈরি করব। দেখো বন্ধুরা, এটার উপরে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এর উপরে আরেকটা দিয়ে দিব। এইভাবে দেখো সুন্দর হয়েছে না? দেখো সন্দেশগুলো তো ভালো হয়েছে। তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু বলো, আমার জগন্নাথে যেন ভোগটা পছন্দ করে। এইভাবেই আমি করব। আরেকটা নিলাম, দেখো এইভাবে দিয়ে দিলাম, পরে আরেকটা এটার উপরে দিয়ে দিলাম। আস্তে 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 একটু টিপে টিপে এগুলো সেট করতে হবে। দেখো হয়েছে না? দেখো কীরকম হয়েছে। এইভাবে আমি সবগুলো তৈরি করব। বন্ধুরা দেখো আমার হয়ে গেছে। দেখো সন্দেশটা কীরকম লাগছে। বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো আমাকে। বন্ধুরা তোমরা দেখো আমার সন্দেশটা হয়ে গেছে। দেখো যদি আমার সন্দেশটা ভালো লাগে তোমরা আমাকে একটা like comment share করো, সাবস্ক্রাইব করে দিও। আবার অনেক অনেক ভিডিও আমি নিয়ে আসব। তোমরা দেখো কীরকম আমার এটা জগন্নাথ ঠাকুরের বিশাল সন্দেশ বানিয়ে নিলাম। সামনে রথ, তোমরা এই রথে অনেক ফুর্তি করবে। জগন্নাথ ঠাকুর যেন তোমাদের মঙ্গল করে, আমাদেরও মঙ্গল করে, সবাইকে যেন সুস্থ রাখে, সুস্থ রাখে। আগামীতে আবার আমি নতুন রেসিপি নিয়ে আসব। Thank you বন্ধু।